দেখতে পেলে ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে সিলেট আসার পর। আগের পর্ব দেখিয়েছিলাম সারাদিন সিলেট এসে পৌঁছেছি, তো এখন ফুল দিয়ে বরণ করলো আমাদের সবাইকে। তারপর হচ্ছে রুমে নিয়ে যাবে এবং আমরা কে কীরকম রুম পেয়েছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তারপর কোথায় ডিনার করতে যাচ্ছি সেগুলোও শেয়ার করে নেব। বেসিক্যালি আজকের ব্লগটি হচ্ছে আজকে রাতে, মানে সিলেটে এসে পৌঁছানোর পর থেকে রাতে কোথায় ডিনার করলাম, তার সকালে কোথায় ব্রেকফাস্ট করলাম এবং যেটি হয়েছে ব্রেকফাস্ট করে কোথায় গিয়েছি আজকে সেগুলো নিয়ে আজকে সম্পূর্ণ ব্লগটি সাজিয়েছি। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে।
매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요. 그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며
দেখতে পেয়েছো আমরা রুম যার যার মতো করে নিয়ে নিয়েছে, বাবা মাকে রুম দেওয়া হয়েছে, সবাই ভালো রুমই পেয়েছে। তো আমার সাথে যেহেতু আদনান নেই, আমি আপুকে নিয়ে একটা রুম পেয়েছি আর ভাইয়া বাচ্চাদের নিয়ে আর একটা রুমে আছে। এই রুমটা আমার এবং শর্মি আপুর। তো আমরা রেডি হয়ে মানে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর যাচ্ছি হচ্ছে ডিনার করার জন্য। অনেক রাত হয়ে গিয়েছে, যেখানেই যাব সেটা অনেক ফেমাস এবং অনেক ভালো, খাবারের মানও ভালো, তো সেটি তোমাদের সাথে শেয়ার করব।
잠에서 깨어나면 오늘 날씨 먼저 확인해 우산을 챙겨야 할지. 세상에서 제일 행복한 순간
পাঁচ ভাই রেস্টুরেন্টের খাবার আসলেই অনেক ভালো, যেটি তোমরা যদি সিলেটে আসো তোমরাও ট্রাই করে নিতে পারো। তো আজকে আমরা ডিনারে এখানে এসেছি এবং আমরা দুইটা টেবিল নিয়ে বসেছি, যেহেতু মেম্বার অনেক। তো কে কীভাবে আমরা অর্ডার করেছি, কি অর্ডার করেছি দেখতে থাকো।
같길 기도해요. 그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며 웃는다. 내게
ভর্তা তো কম্পালসারি এবং সাথে আছে ফিশ। এখানে সবাই বোয়াল মাছটা নিয়েছে, বোয়াল মাছ, চিংড়ি মাছ, আবার কেউ রুই মাছ নিয়েছে। আমি যেমন রুই মাছ নিয়েছিলাম, ওটা মজা ছিল না, মজা ছিল বাট আমার মতে মনে হয়েছিল কম্পেয়ার করলে বোয়াল মাছটাই খুব ভালো ছিল। রোমান ভাই আমাদের সবাইকে সাজেস্ট করেছিল যে এখানে বোয়াল মাছটাই খাওয়ার জন্য, যেটা ফ্রেশ হয়ে থাকে। যাই হোক, সবাই সবার মতো খেয়ে দিয়ে নিচে নামলাম। নামার পর সবাই পান খাবে, সারাদিন আমরা জার্নি করলাম। তো এখন দেখতেছো আগুন পান খাওয়াই দিচ্ছে। কাকে খাওয়াই দিচ্ছে? শর্মি আপুকে। শর্মি আপু ওই পানটা নিয়ে কি করলো দেখো।
আগুন নিভে আল্লাহ, গরম। যাই হোক, আপু তো ভয় পেয়েছিল। এভাবে পান নিয়ে আমরা বাসায় এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়লাম। এখন যেটি হচ্ছে, সকালে ঘুম থেকে উঠে আমি ফজরের সালাত আদায় করে নিয়ে জানালার পর্দা সরিয়ে তোমাদের দেখাচ্ছি। বাইরে অনেক বৃষ্টি হয়েছিল, অনেক না মানে বৃষ্টি হয়েছিল এবং গ্লাসের মধ্যে দেখো ছোট ছোট বৃষ্টি পড়ে আছে, বৃষ্টির ফোঁটা। তো যাই হোক, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু ব্রেকফাস্ট করতে যাব, তো আমি তো রেডি। এখন আপু উঠে রেডি হবে, ভাইয়া বাচ্চারা তো অন্য রুমে আছে, আপু মোবাইল দেখছিল। তো আমরা আবার রেডি হয়ে ভাইয়াদের রুমে এসেছি। এসে দেখি ওরা উঠে ফ্রেশ হয়ে একটু মোবাইল দেখছিল। এবার আমরা সবাই বেরিয়ে পড়ব। করলাম, খাবারের মান খারাপ ছিল না, ভালো ছিল। তো আমি লাস্টের দিকে যেটি করলাম, গরম স্যুপ নিয়েছি আর দেখলাম স্যুপে চিকেন টিকেন দেওয়া আছে, মানে ভালোই। তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুন্দর একটি হোটেল পেয়েছি সিলেটের মতো জায়গায়। এবং শেষের দিকে কড়া করে লিকারের চা, রুটি, লেবু দিয়ে নিয়ে নিয়েছিলাম। তারপরে রুমে এসে রেডি হয়ে আমরা লবিতে এসে বসছি। এখন আমরা সবাই মিলে কোথায় যাব বলো তো? যেখানে যাই বা যাই করি না কেন সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। লবিতে এসে বসছি, তো কেউ আবার এখান থেকে বলছিল কফি খাবে, তো ভাই আমাদেরকে কফি এনে দিয়েছে এবং কেউ চা খেতে চেয়েছিল, চাও এনে দিয়েছে। যাই হোক, এভাবে কফি চা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। যেহেতু চারটা গাড়ি আছে, চার ফ্যামিলির চারটা গাড়িতে উঠে পড়বো।
তো আমি, বাবা, মা, রোমান ভাইয়া, ড্রাইভার ভাইয়া একটা গাড়িতে উঠে পড়লাম। ওঠার পর আমরা সবাই আশেপাশে দেখছি। বেসিকলি যেটি হয়ে থাকে ভিন্ন কোনো দেশে, মানে ভিন্ন কোনো জায়গায় বা দেশে গেলে তো দেখা যায় আশেপাশে সব কিছু মনে হয় যে একটু দেখি বা ভিডিও করি। তো সিলেটে যাওয়া অনেকবারই এসেছি, এক এক জায়গায় এক একভাবে আমি ক্যাপচার করে থাকি, এতে করে আমার মেমোরি হয়। আর মেমোরি করতে অলওয়েজ আমার ভালো লাগে, যেটা তোমরা জানো। যাই হোক, আমাদের এখানে রাস্তা যেতে ভুল হয়ে গিয়েছিল, যার কারণে একটু সময় লেগেছিল, প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মতো সময় লেগেছিল রাস্তাটা চেনার জন্য। একবার ভুল করে ফেলাতে এটা আবার রিকভার করতে গিয়ে অনেক সময় নিয়ে নিয়েছিল। তো এখন আমরা যাচ্ছি যাচ্ছি যেতে যেতে মানে আমরা চিন্তা করছিলাম যে আমাদের অন্যান্য গাড়িগুলো কোথায় আছে কিনা, সবাই সবাইকে ফলো করছিল। চারটা গাড়ি তো মেনটেন করতে একটু ঝামেলা হয়েছিল, ঝামেলা মানে কি একটু খোঁজখবর নিতে হয়েছিল, আদারওয়াইজ সব ঠিক আছে। যাই হোক, আমরা এবার রাস্তা ঠিক মতো এসে অনেক গল্প আড্ডা হচ্ছিল, অনেক রকমের গল্প করছিল। মা তো ননস্টপ গল্প করতেছিল, আর আমি এত সুন্দর সিনারি দেখার পর আর নিজেকে চুপ রাখতে পারিনি, ক্যাপচার করে ফেললাম। এত ভালো লাগতেছিল, জায়গাটাও যেমন নিরিবিলি লাগছিল এবং আশেপাশে গাছগাছালি এগুলো দেখে আল্লাহর উপর শুকরিয়া আদায় করতে হয় যে আল্লাহ তোমার কত রহমত, তোমার কত নিয়ামত, কত সুন্দর তোমার এই পরিবেশ তুমি সৃষ্টি করেছো, মানে এই দুনিয়া তুমি সৃষ্টি করেছো, এরকম মনে হয়। আর সবসময় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে নিব যখনই না সুন্দর প্রকৃতির দৃশ্য আমরা দেখতে পাই যে আল্লাহর সৃষ্টি কত মহান, তাই না? যাই হোক, আমাদের যেটি হয়ে গিয়েছিল চারটা গাড়ি তো প্রথম দুইটা গাড়ি সামনে মানে অনেক দূরেই চলে গিয়েছিল। এর মধ্যে মাঝার ভাইয়া, শর্মি আপুরা নেমে পড়েছিল। এখানে পাখির মাংস পাওয়া যায়, মানে আস্ত পাখি, হাঁস, তারপর মুরগি সব কিছুই পাওয়া যায়। তো এখানে ভাইয়ারা আরও খেয়েছিল, বলল যে যত কিছু হোক পাখি খেতে হলে এখানে নাকি আসতে হয়, ফ্রেশ পাখি নাকি যে রান্না করে থাকে। মাজার ভাইয়ারা ফার্স্টে এখানে আসার পর সবাইকে কল করে বলল যে এই হোটেলে আসার জন্য, তারপর আমরা সবাই এই হোটেলে আসছি। ভাইয়া আসার পর সেকেন্ডে আমরা ছিলাম, আর শাহজাহান ভাইয়ারা অনেক সময় নিয়ে এসেছিল কারণ তারা আরও সামনে এগিয়ে গিয়েছিল। যাই হোক, আমি এসেই।
শেষ করে দই নিচ্ছি, দইটা মজার ছিল। ফার্স্টে ভাবছিলাম নিব না, বেশি মিষ্টি, তা না, টক মিষ্টি মিলিয়ে দইটা খুব ভালো ছিল।
আর দই নিয়ে তখন আমি একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আর এদিকে শাহান খুব মজা করে দেখো হাড়গুলোও খাচ্ছে, ওর খুব ভালো লাগছে যে পাখিটা নিচ্ছে ডাহুক পাখি। আর যেটি করছি এখানে মাজার ভাইয়া আবার আদনান যেহেতু যায়নি তো ওর জন্য আবার পার্সেল করে সবগুলো পাখি দিয়ে দিচ্ছিল, মানে রান্না করা, ওগুলোও নিয়ে আসছিলাম। তো ধন্যবাদ জানাচ্ছি মাজার ভাইয়াকে এবং রোমান ভাইয়াকে যে আদনানের কথা মনে করিয়ে পাখি কি মানে পাখির মাংস দিয়ে দেওয়ার জন্য রান্না করে। যাই হোক, তারপর চা তো খেতেই হয়, এত মজা করে এখানে চা বানায়। সিলেটের চা আসলে মজার, গুঁড়ো দুধ দিয়েই করছে এবং কি সুন্দর লিকার হয়েছে দেখো, খুবই মজার ছিল। আমার মনে হয়েছিল মানে দুই কাপ খাবো, কিন্তু আইসক্রিম খেতে হবে বলে এক কাপই নিয়েছি, অনেকে দুই কাপও খেয়েছে। সবাই আমরা আইসক্রিম নিচ্ছি, রহমান ভাইয়ের জন্য আমি নিয়ে আসছি, ড্রাইভার ভাইয়ের জন্য নিয়ে আসছি, বাট ড্রাইভার ভাইয়ার নাকি ঠান্ডা লাগছে, উনি খাবে না। আমরা সবাই আইসক্রিম নিয়ে গাড়িতে উঠে আইসক্রিম খাচ্ছিলাম এবং আমরা আমাদের গন্তব্যে চলে যাচ্ছি। আমার ভিডিওগুলি অনেক বড় হয়ে যাওয়াতে আমি কয়েকটি পার্ট করে নিয়েছি। নেক্সট পার্টে দেখাবো আমরা কোথায় গেলাম, তো সাথে থেকো।